ধনওয়ালা বেশিরভাগ পরিবারের সন্তানরা দেখবেন মা বাবাকে সম্মান করে না। ধনওয়ালার বেশিরভাগ পরিবার, আমি সবার কথা বলছি না, বারবার বলছি, কিছু কিছু পরিবারকে দেখবেন আপনি যেখানে মেয়েরা কাপড়ে ঠিক থাকে না, সম্পর্কে ঠিক থাকে না। সেই তুলনায় তো আপনার পরিবার অনেক ভালো আছে, হয়তো খাবারের কষ্টটা হচ্ছে আর কি, হয়তো বেতনটা দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি, কিন্তু ইজ্জত তো নিলামে তুলেন নাই, ইজ্জত তো নিলামে তুলেন নাই। যাই কিছু হোক, ইজ্জত নিয়ে তো আছেন। আর সবাই হয়তো এই কথায় একমত হবেন, একজন মানুষের জীবনে দুনিয়ার বিষয়ে সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে ইজ্জত সম্মান। ইজ্জত সম্মানের চাইতে দামি কোনো কিছু হতে পারে? আপনি যদি আমাদেরকে সম্মান দিয়ে শাক দিয়েও ভাত দেন, আর যদি অপমান করে পোলাও রোস্ট বিরিয়ানি দেন, কথা বলতে হবে তো, অপমান করে যদি পোলাও রোস্ট বিরিয়ানি দেন, এখানে যাবে না। আর যদি সম্মান দিয়ে একটু শাক দিয়ে লবণ দিয়ে ভাত দেন, ভাই আপনার জন্য অনেক মেহমানদারি করার ইচ্ছা ছিল, কিন্তু আমার তো তৌফিক নেই, এই একটু ভাত আর লবণ, আপনি খুশি মনে খাইতে পারবেন, কারণ সেখানে আপনি সম্মান দেখেছেন, সেখানে আপনি ভালোবাসা দেখেছেন। সুবহানাল্লাহ। যাদের ধন বেশি, ওনারা মনে করে, আমরা যারা ধন নাই তারা মনে করে কি, আল্লাহ তাআলা খুশি হলে ধন দেয়, আল্লাহ খুশি হলে গাড়ি দেয়, আল্লাহ খুশি হলে বাড়ি দেয়, আল্লাহ খুশি হলে ব্যবসা দেয়, আল্লাহ খুশি হলে চাকরি দেয়, আল্লাহ খুশি হলে রাজত্ব দেয়, আল্লাহ খুশি হলে জাগা দেয়। শ্রদ্ধার সাথে বলি, না রে না ভাই, আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না। এরকম হলে তো ফেরাউনের উপর আল্লাহ খুশি, এটা প্রমাণ হয়ে যেত। আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না, আল্লাহ খুশি হলে, খুশি হওয়ার নিদর্শন টাকা নয়, বাড়ি নয়, গাড়ি নয়। আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি হয়ে যায়, হাজার বিপদের মধ্যেও তার অন্তরে আল্লাহ প্রশান্তি নাজিল করে, দয়া নাজিল করে, শান্তি নাজিল করে। আল্লাহ খুশি হলে শান্তি দেয় যে। অনেক আছে, তিনটা ঘুমের ওষুধ খাওয়ার পরও আরেকজন ভাঙ্গা ঘরে থাকে, ভাতটা খাওয়ার পরে, নামাজ পড়ে ভাত টাত খাওয়ার পরে যখন শুই, এবার বলেন সুখী কে, 10 তালাওয়ালা নাকি ভাঙ্গা ঘরওয়ালা? আর একটু জোরে বলেন না। 10 কোটি টাকাওয়ালা জামাইয়ের সাথে বউয়ের দেখা হয় না, বউয়ের সাথে জামাইয়ের দেখা হয় না, এক টেবিলে কখন ভাত খাইছে খবরও নাই। কারণ স্বামী স্বামীর জায়গায় ব্যস্ত, স্ত্রী স্ত্রীর জায়গায় ব্যস্ত, ছেলে ছেলের রাজত্বে, মেয়ে মেয়ের রাজত্বে, সব আছে, কিন্তু ওই যে একটা মায়া মহব্বত, যান নাই। কারণ যা কিছু দরকার হয় হোয়াটসঅ্যাপে মেসেজ, "পাপ্পা, আমার এটা লাগবে।" উনি এখান থেকে মেসেজ দেয়, "ঠিক আছে, ম্যানেজারকে বলে দিচ্ছি, তুমি নিয়ে নিও।" চেহারা যে দেখবে সেটা পর্যন্ত দেখা হয় না। অথচ আপনার সন্তানের একটা কলম লাগলেও আপনার পিছনে 3 ঘন্টা ঘুরে, "বাবা, ও বাবা, 500 টাকা দাও না। ও বাবা, একটা কলম দাও না। ও বাবা, একটা জুতা কিনে দাও না। ও বাবা, একটা কাপড় কিনে দাও না।" বাবা ডাকটাও আপনি শুনেন, আব্বু ডাকটাও শোনার শান্তি আপনি পেয়ে যাচ্ছেন এই গরিবী জিন্দেগির মধ্যেও। সেজন্য মনে রাখবেন, গরিবিটাও পরীক্ষা, বড়লোকিটাও পরীক্ষা, বুঝার জন্য বলা, ধন থাকাও পরীক্ষা, ধন না থাকাও পরীক্ষা। কিন্তু আপনি যদি বেশিরভাগ নবী রসুলের, আল্লাহর ওলিদের জীবনীকে খেয়াল করেন, ওনারা দেখবেন গরিবী জিন্দেগিকে থেকে আপন করে নিয়েছেন। কেন? বলে যে কোটিপতি হয়েও পরীক্ষা, গরিব হয়েও পরীক্ষা, দুইটার মধ্যে পার্থক্য আছে। যদি আমি কোটিপতি হয়ে পরীক্ষা দিই, আমার হিসাব লম্বা হয়ে যাবে। আর আমি যদি গরিব হয়ে পরীক্ষা দিই, আল্লাহরে যাই বলবো, "আল্লাহ, দাওই নাই কিছু, পরীক্ষা দিব কি?"